কলকাতার পর শহর আসানসোলে শুরু হয়ে গেল আসানসোল হেলথ ওয়ার্ল্ডের চিকিৎসা পরিষেবা, যেখানে পাওয়া যাচ্ছে রোবোটিক সার্জারি চিকিৎসার পরিষেবা। এই চিকিৎসার মাধ্যমে উপকৃত হবে শিল্পাঞ্চলবাসী। আপনাদের জানিয়ে রাখি, শহর আসানসোলের চিকিৎসা পরিষেবা চলার পথ শুরু হওয়ার পরেই আসানসোল হেলথ ওয়ার্ল্ড হাসপাতালে শুরু হয়ে গেল রোবোটিক সার্জারি, যা কলকাতার পর প্রথম আসানসোলে এই চিকিৎসা পরিষেবা পাওয়া যাবে। এখন থেকে আসানসোলবাসী ও শিল্পাঞ্চলবাসীকে চিকিৎসার জন্য যেতে হবে না কলকাতা, নিজেদের শহরে থেকেই চিকিৎসা পরিষেবা পাওয়া যাবে আসানসোল হেলথ ওয়ার্ল্ড হাসপাতালে। এ বিষয়ে কি বলেছেন ডাক্তার অরুণাংশ গাঙ্গুলি, শোনাবো আপনাদের।
SSI Mantra robotic system. So from my background, I'm a robotic cardiac surgeon and pioneer for the tool. And so the robot itself does not do anything, but it is really a tool in the surgeon's hand that allows, with the use of the camera and the instruments, incisions or holes, which translates into much less.
চিকিৎসায় সার্জিক্যাল পোর্শনে robotics is a new horizon. কালকেটা কিন্তু রোবটিক্সে, কারণ রোবটিক্স ধীরে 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 সমস্ত জায়গাটা ছেয়ে ফেলবে ইন সার্জারি। এই প্রসিডিওরটা করা হয়। রোবোর প্রেজেন্স থাকার জন্য অতি সূক্ষ্মতা মেনটেন করা সম্ভব হয়, যেটা অনেক সময় হাতে সম্ভব হয় না। ব্যথা খুব কম লাগে, প্রায় লাগেই না। আর এই সব মিলিয়ে হসপিটাল স্টেটা কমে যায়। এবং সবাই যেমন আমরা কম্পিউটার শুরু করার পরে ভেবেছিলাম যে বাবার, এটা একটা সাংঘাতিক এক্সপেন্সিভ টাইপরাইটার এলো, রোবটিক্স কিন্তু একটা সাংঘাতিক এক্সপেন্সিভ শল্য চিকিৎসার জায়গায় আমরা নিয়ে যাব না। চিরকালই আমরা কিন্তু অনেক কিছু প্রথম নিয়ে এসেছি, যেমন প্রথম 520 স্লাইস সিটি স্ক্যান আমরা নিয়ে এসেছি, কিন্তু মানুষের কাছে দাম কিন্তু একটা ডুয়াল স্লাইস সিটিতে যে কেউ যা চার্জ করেছে, আমরা কিন্তু তাই চার্জ করেছি। কারণ আমরা চিরকাল বিশ্বাস করি যে টেকনোলজি যদি মানুষের কাছে না পৌঁছয়, তাহলে সেই টেকনোলজির মূল্য নেই। তবে যেমন ধরুন, একটা গলব্লাডার করতে নর্মালি আমাদের 60-65 খরচা পড়ে, রোবটিক্সে আমাদের চার্জটা 1.20, 1.25-এর আশেপাশে থাকবে ম্যাক্সিমাম। তো এবং যারা রোবটিক সার্জারি করবেন, তাদের জন্য কিন্তু আমরা সবাইকে কেবিনসেই রাখবো। ফলে সেটাও এই প্যাকেজমেন্টসে এগুলোতে এগুলো সম্ভব। অ্যাক্সিডেন্ট, ট্রমা, অ্যাবডোমিনাল সার্জারি, এগুলোতে এগুলো সম্ভব, আমরা করে দেখিয়েছি।
রোবটিক্স যেহেতু টুমরো, আমরা কেন পিছিয়ে থাকব? আমরা এমন একটা জায়গায় থাকব যেখানে আমরা গর্ব করে বলতে পারি, রোবটিক্স এমন কিছু বড় ব্যাপার নয়, আমাদের ঘরের পাশেই রোবটিক্স আমরা পাই। তো সেটাই ছিল লড়াই, সেই লড়াই থেকে রোবটিক্স নিয়ে আসা। One of the most important things হচ্ছে আমাদের there are many surgeons with us যারা রোবটিক্যালি ট্রেন্ড, যেমন doctor Himanshu Gupta, doctor Bijoy Abraham, doctor Debashis Sahu, doctor Nisha, doctor Swagata, এরা কিন্তু সবাই রোবটিক্সে কাজ করে এসছেন এবং কাজ করে এসছেন বলেই আমরা সাহস করেছি রোবটিক্স লঞ্চ করতে, যে আমাদের অন্যের মুখাপেক্ষী হয়ে রোবটিক্স চালাতে হবে না। অবশ্যই ভারতবর্ষে মেট্রো সিটিজ ছাড়া অন্য কোথাও খুব একটা রোবটিক্সের চল নেই। মেট্রো সিটিজেও খুব কম সেন্টারে, কলকাতায় যেমন দুটো সেন্টার রেগুলারলি করে, আর একটা সেন্টার নিয়ে এসেছে, এখনো করছে না, শুরু করছে জাস্ট। এরকম দু তিনটে সেন্টার, দু তিনটে সেন্টার করে কাজগুলো হচ্ছে। তো আমাদের পরস্পরের লেনদেন তো থাকবেই, যাতে আমরা যে উৎকর্ষতাতে পৌঁছচ্ছি, ওরা যে উৎকর্ষতাতে পৌঁছচ্ছে, দুটোর মধ্যে আমরা ভাগ করে নিতে পারি, যাতে we can provide you the best. কারণ মেডিকেলের <coughs> শাস্ত্রে কোনো আত্মশ্লাঘা হয় না। আমি সব জানি, যে ডাক্তার ভাবতে শুরু করেছে সেখানেই তার মৃত্যু। তাকে প্রতিদিন শিখতে হয়। আমরা প্রতিদিন শিখি, we learn every day. তো সেই দেওয়া নেওয়া, এত বড় গুণী একজন মানুষ, উনি এখানে আসবেন। আমাদের যে টিম চণ্ডীগড়ে আছে, যে টিম বম্বেতে আছে, তারা এখানে আসতে চান।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় 2 নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, MBBS, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5:30টা থেকে সন্ধে 7:30টা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, MBBS, SSKM hospital, MD internal medicine, WBUHS, প্রতি রবিবার সন্ধে 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো 9475731537। এছাড়াও 9832165437।